আসসালামু আলাইকুম। টেস্ট সিরিজ 1-1 সমতায় থাকলেও ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচ ওয়ানডে সিরিজ হেরেছে বাংলাদেশ, হয়েছে হোয়াইট ওয়াশ। তেমন প্রতিরোধই গড়তে পারেনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। সব কিছু ছাপিয়ে আবার তারা মাঠে নামছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 খেলতে। টি-20তে বাংলাদেশ শক্তিশালী একাদশ গড়তে যাচ্ছে ওয়ানডে ব্যর্থতার পর। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20তে জ্বলে উঠতে চায় বাংলাদেশ, তেমনটাই জানিয়েছেন বাংলাদেশ অধিনায়ক। তো দেখুন, প্রথমে রয়েছে ১ নম্বরে মেহেদী হাসান মিরাজ অলরাউন্ডার, ২ নম্বরে Liton Kumar Das wicket keeper cum batter versus অধিনায়ক, ৩ নম্বরে রয়েছেন পারভেজ হোসেন ইমন, ৪ নম্বর পজিশনে রয়েছেন রিপন মণ্ডল। এরপরে ৫ নম্বর পজিশন, সেখানে রয়েছেন শামীম হোসেন পাটোয়ারি, ৬ নম্বর পজিশনে রয়েছেন সৌম্য সরকার ব্যাটিং কাম অলরাউন্ডার, ৭ নম্বর পজিশনে রয়েছেন আফিফ হোসেন ধ্রুব, ৮ নম্বর পজিশনে রয়েছে ফাস্ট বোলার তাসকিন আহমেদ, ৯ নম্বর পজিশনে রয়েছে স্পিন বোলার শেখ মেহেদী হাসান, ১০ নম্বর পজিশনে রয়েছে স্পিন বোলার নাসুম আহমেদ, ১১ নম্বর পজিশনে রয়েছে ফাস্ট বোলার তানজিম সাকিব, ১২ নম্বর পজিশনে রয়েছেন ফাস্ট বোলার হাসান মাহমুদ, ১৩ নম্বর পজিশনে রয়েছেন স্পিন বোলার রিশাদ হোসেন, ১৪ নম্বর পজিশনে রয়েছেন wicket keeper cum batter Jaker Ali Anik, ১৫ নম্বর পজিশনে রয়েছেন ওপেনিং ব্যাটার তানজিম তামিম। কেমন হলো ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ দলের স্কোয়াড লিখে জানাতে পারেন।